আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে এবং লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। অঙ্ক করা যাক বীজগণিত x square plus five x x square minus পঁচিশ এবং x square plus seven x ten এর গসাগু কত? গসাগু হচ্ছে সব রাশির থেকে কমনগুলো যাবে সেগুলো, যদি কমন যদি নাও যায় তাহলে ওয়ান তো কমন থাকবে, সেটাই হবে গসাগু। এটা হচ্ছে প্রথম রাশি। প্রথম রাশি x square plus five x, x common যায়, এক্স প্লাস ফাইভ। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ সমান সমান x square minus five, a square minus b square সূত্র x plus five into x minus five. এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে x square plus seven x minus plus ten, এটা পাঁচ ইন্টু তিন, পাঁচ গুণ দশ, x square plus five x plus two x plus ten লিখতে পারি, লিখতে পারি x plus five plus two x plus five সমান সমান x plus five x plus two. কোনটা কমন যায়? X plus five x plus five x, আর কোনো কমন যায় না। অতএব গসাগু সমান সমান এক্স প্লাস ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ।